দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহের আপডেট নিয়ে। সাথে আছি আমি সাংবাদিক শারমিন আরা। আপনারা জানেন যে 5ই আগস্ট আমাদের ঝিনাইদহ এবং সারা বাংলাদেশে যে নতুন করে স্বাধীনতা অর্জন করেছে ছাত্র বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনকারী ছাত্রছাত্রীদের সাথে পাশাপাশি ঝিনাইদহ বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা সাথে ছিলেন, তারা আজ রাজপথে আছেন তারপর থেকেই এবং তারা কিন্তু প্রতিনিয়তই তাদের কর্মকাণ্ড তারা ঝিনাইদহে কিন্তু করে যাচ্ছেন এবং মিটিং মিছিল করে যাচ্ছেন। তার ধারাবাহিকতায় এখন আমি ঝিনাইদহ জেলা বিএনপির যে প্রধান কার্যালয় সেখানে অবস্থান করছি। তারা এখানে ঝিনাইদহ জেলা বিএনপির সকল নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং আরও নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, মুন্সি রিন্টু উপস্থিত আছেন। আমরা তাদের সাথে কথা বলবো, জানতে চাইবো বিস্তারিত সকল তথ্য। যে যেখান থেকে যুক্ত হচ্ছে নিউজটি শেয়ার করে আমাদেরকে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং সত্য প্রচারে আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা কথা বলবো আমাদের সম্মানিত বিএনপির যে ঝিনাইদহ জেলা বিএনপির যে নেতাকর্মীরা এখানে আছেন সকলের সাথে কথা বলবো এবং বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যদি একটু বলতেন যে আজকে যে আপনারা এখানে শত শত নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলা বিএনপির যে প্রধান কার্যালয়ের এখানে কি বিষয়ে এবং আপনাদের পরবর্তী কর্মসূচি কি কি আছে, সকল তথ্য যদি আমার এই নিউজ লাইভের মধ্য দিয়ে সারা বাংলাদেশকে জানাতেন। ঝিনাইদহ প্রেজেন্ট করতেন।
আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন আমি ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইফুজ্জামান রিন্টু মুন্সি। আমরা 1969, 62 এবং 52 বা 70 সালের স্বাধীনতার বিজয় দেখিনি, আমরা 24 সালের বিজয় দেখেছি। বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতার ছাত্ররা যারা রাজপথে শহীদ হয়েছেন পুলিশের গুলিতে এবং স্বৈরাচার শেখ হাসিনা নির্মমভাবে নিপীড়িতভাবে মানুষের উপর গণহত্যা চালিয়েছে। হাজার হাজার ছাত্ররা যারা রাজপথে জীবন বিলিয়ে দিয়েছেন, পাখির মতো মানুষের নির্ভীকভাবে গুলি করে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে বিচারের দাবিতে এই স্বৈরাচার শেখ হাসিনা সহ যারা স্বরাষ্ট্রমন্ত্রী কাদের এবং পররাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ যাদের নির্দেশে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের গুন্ডাদের দ্বারা যেসব ছাত্র ভাইরা নিহত হয়েছেন তাদের স্মরণে এবং আমরা ওই স্বৈরাচার শেখ হাসিনার খুনির এদেশে এনে এদেশের মাটিতে বিচার করার জন্য আজকের প্রতিবাদ সভা ঝিনাইদহ। আজকে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল, ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আগামী দিন ঝিনাইদহ জেলা বিএনপির এমপি হিসেবে আমরা দেখতে চাই, সেই নেতার নির্দেশে আমরা স্বেচ্ছাসেবক দল আমরা আজকে রাজপথে ব্যাপক হারে একটি বিক্ষোভ মিছিল করব এই বিচারের দাবিতে। আমার সাথে আমার ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি প্রভাষক রুহুল আমিন পিকুল, আমার সাথে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম, আমার সাথে উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক কাজল মালিতা, থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর হোসেন মিন্টু, আমার সাথে উপস্থিত আছেন থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মশিউর রহমান সহ আমাদের ইউনিয়ন এবং পৌর থেকে যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই প্রতিবাদে বিচারের দাবিতে, এই স্বৈরাচার খুনি হাসিনার বিচারের দাবিতে যারা রাজপথে আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধু আজকে নয়, আগামীতেও এই রাজপথে থাকবো। এই স্বৈরাচার হাসিনা যে একটি পরিবারের শোককে জাতীয় শোকে রূপান্তরিত করেছিল, সেই শোকে রূপান্তরিত আমরা হতে দেব না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদ।
মোদির ভাইয়ের ভয় নাই, মোদির ভাইয়ের ভয় নাই, মোদির ভাইয়ের ভয় নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা বিএনপির যে নেতাকর্মীরা এখানে আছেন, আর সকলে কিন্তু এখানে খুবই টান টান উত্তেজনার মধ্যে দিয়ে কিন্তু তাদের প্রতিটা দিন অতিবাহিত হচ্ছে এবং তারা দীর্ঘদিন পরে তারা কিন্তু এই স্বাধীনতা পেয়ে তাদের যে মত প্রকাশ করছেন সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন সবসময় সত্য প্রচারে আমি অটুট থাকি, দল মত নির্বিশেষে সকলের তথ্য, সকলের নিউজ, আপডেট নিউজগুলো রাজপথে থেকে কিন্তু আমি প্রচার করে থাকি। কাজেই কেউ আমাকে ভুল বুঝবেন না এবং কেউ এক দলের পক্ষে নিউজ করলে আরেক দল পক্ষ আমাকে গালাগালি করবেন না, মেহরবানি করে আপনাদের কাছে অনুরোধ থাকলো।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, হই হই রই রই, হই হই রই রই।
আমি রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল। তো আমি আজকে এই সাংবাদিক শারমিনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমরা ৭১ দেখিনি, ৭১-এ শুনেছি। আজকে 2024 সালে তরুণ ছাত্র এবং আবাল বৃদ্ধ বনিতা বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারের বিরুদ্ধে স্বৈরাচারকে হটিয়ে আজকে আর একটা বিজয় 2024-এ এনে দিয়েছে। আমাদের নতুন স্বাধীনতায় আমরা উদ্ভাসিত হয়েছে। বাংলাদেশের মানুষ আজকে তার মতামত ব্যক্ত করতে পারছে। বাংলাদেশের মানুষ আজকে খুশি এই স্বৈরাচারকে হটানোর মাধ্যমে। আমি আজকে আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আজকে যে সমস্ত আওয়ামী লীগের দোসরদের, যে সমস্ত মন্ত্রীদের নির্দেশে হাজার হাজার ছাত্র সমাজকে হত্যা করা হয়েছে, আবাল বৃদ্ধ বনিতাকে হত্যা করা হয়েছে, আজকের এই প্রচারের মাধ্যমে আমরা সেই হত্যার বিচার দাবি করছি। পাশাপাশি আজীবন এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য এখন যে প্রশাসন আছে, প্রশাসনকে আমরা দাবি জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে আমরা এই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের যারা শহীদ হয়েছে, এই দেশকে, এই শহীদ দিবসকে আমরা নতুন শহীদ দিবস হিসেবে দেখতে চাই। আমরা তথাকথিত শেখ মুজিবের কোনো শহীদ দিবস দেখতে চাই না, কারণ শেখ মুজিবকে হত্যা করেছিল তার দলের কিছু লোক, তাকে তার জানাজায় লোক হয়েছিল না, কিন্তু আজকে দেখেন হাজার হাজার ছাত্রের বুকে গুলি করেছেন, যার কারণে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, তরুণ সমাজ আজকে রাজপথে এসে তাদেরকে বিতাড়িত করে বাংলার মাটি থেকে দেখেন আজকে খুনি হাসিনা রাতের আধারে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করছে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই হত্যার বিচার চাই। আপনাকে ধন্যবাদ।
পালিয়েছে রে পালিয়েছে, পালিয়েছে রে পালিয়েছে,
দর্শক, আমরা কথা বলছি ঝিনাইদহ জেলা বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা আছে তারা তাদের বক্তব্য দিচ্ছেন, তাদের মত প্রকাশ করছেন।
হই হই রই রই, হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, শেখ হাসিনা গেলি কই?
দীর্ঘদিন পরে তারা কিন্তু মত প্রকাশ করতে পেরে তারা খুবই উত্তেজনার মধ্যে আছেন। আসলে দর্শক, আমরা কথা বলবো একটু, আপনি যদি একটু বলতেন।
না না, ওইখানে আমি
আচ্ছা বলেন।
আমি মোহাম্মদ রুহুল আমিন পিকুল, ভারপ্রাপ্ত সভাপতি, ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল।
কই আপা, এই পিছনে যান, ডিস্টার্ব করেন না,
বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল না।
একটু ফাঁকা করে দাও। হ্যালো,
হ্যাঁ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইক না,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আরে এটা ধরেন,
এটা ধরো, ধরে এটা কথা বল।
মাইক না তো এটা রে ভাই,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকে সবাই উপস্থিত আছেন।
সবাই দেখা যান,
ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সবাই উপস্থিত
দাও।
সব নেতৃবৃন্দ।
আছেন, সব নেতৃবৃন্দ। আসলে
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও।
আসলে আমাদের বলার কিছু নেই। আজকে গণহত্যার শেখ হাসিনার আমরা বিচার চাই।
ঠিক
আমরা এই গণহত্যার শেখ হাসিনার বিচার চাই।
ঠিক
আমরা আইনের মাধ্যমে আমরা ফাঁসি চাই, আমরা শেখ হাসিনার ফাঁসি চাই।
ঠিক
এই আমাদের আশা, এই আমাদের চিন্তা চেতনা। এই বলেছি, আমি বক্তব্য শেষ করছি।
ঠিক।
আমি মোহাম্মদ রুহুল আমিন পিকুল, ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি। আমি সর্বপ্রথম এই বৈষম্যমূলক কোটা আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আত্মাহুতি দিয়েছে তাদের মাগফিরাত কামনা করছি এবং তাদের বিচারের দাবি করছি। আজ 16টি বছর ধরে বাংলার জনগণ ভোট দিতে পারে নাই, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, নির্বিচারে এখানে মানুষকে হত্যা করা হয়েছে। এদেশের নুনের দাম আছে, খুনের দাম নাই। আমরা দীর্ঘদিন ধরে গণতন্ত্রের জন্য লড়াই করছি, আমরা দীর্ঘদিন ধরে ভোটের অধিকারের জন্য লড়াই করছি। এরই কারণে এই বৈষম্যমূলক আন্দোলনে এই সমস্ত ছাত্র জনতা সব বিক্ষোভে ফেটে পড়ে আজ এই দেশের এই শেখ হাসিনা মুক্ত হয়েছে। তাই আমি বলবো, এখনও আমাদের ভোটের অধিকার আদায় হয় নাই, এখনও গণতন্ত্র পুনরুদ্ধার হয় নাই। সবাইকে ভোটের অধিকার আদায় এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আবার উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আর দর্শক, বিএনপি নেতাকর্মীদের সাথে আমরা কথা বলছি। ভাই, আপনার পরিচয়টা দিয়ে যদি বলতেন।
আমার নাম প্রহ্লাদ সরকার, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সংগঠন ১ নম্বর সহ সাংগঠনিক সম্পাদক। সবাইকে জানাই আমার পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম সালাম ও শুভেচ্ছা। আমি একটি কথাই বলতে চাই যে আজ বিগত ১৭ বছর ধরে আমরা যে নির্যাতন অত্যাচারের শিকার হয়েছি, আমাদের ঝিনাইদহ জেলার সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ কাকার নেতৃত্বে আমরা দুর্দিনে বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে তার নেতৃত্বে আমরা ঝিনাইদহ ঐক্যবদ্ধ আগামীতে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। এবং আমি নেতাকর্মীদের বলতে চাই যে আমরা এখনও কিন্তু ক্ষমতায় চলে আসিনি, আমাদের সোচ্চার থাকতে হবে, কান খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে, কে কি করছে আমাকে দেখতে হবে। এখন আমাদের এই দলের ভিতরে অনেক আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের মধ্যে চলে এসে, এইগুলো আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে আমাকে দুর্দিনের নেতাকর্মীরা বঞ্চিত না হয়। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, আমরা কথা বলছি ঝিনাইদহ জেলা বিএনপির সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে এসেছেন। সকলের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি, তাদের যে মতামত সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন আমি শারমিনারা দলমত নির্বিশেষে সবসময় কিন্তু রাজপথে থাকি এবং ঝিনাইদহের সঠিক যে তথ্য সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো দল করি না, কাজেই আমাকে নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলছেন। আপনারা দেখবেন আমি বিএনপির আমলেও যখন বিএনপি ক্ষমতায় ছিল না, যখন আওয়ামী লীগ ছিল, তখনও কিন্তু আমি বিএনপি নিউজ করেছি, আমি জামাতের নিউজ করেছি। ভাইরা সঠিক কিনা? আমি কোনো চামচামি করি কিনা? আমি কোনো দালালি করি কিনা?
ঠিক ঠিক, শারমিন আপা মাঠে ছিল।
তো কাজেই আপনারা আমাকে বিদ্রুপ মন্তব্য করা থেকে দয়া করে মেহরবানি করে বিরত থাকবেন, নইলে আমি সাংবাদিকতা ছেড়ে দেবো, তখন কিন্তু আপনারা সঠিক নিউজটি পাবেন না। আজ যেমন তুলে ধরছে আপনাদের মাঝে, আমি কিন্তু ফেসবুক থেকে কোনো টাকা ইনকাম করি না, আমি আমার নিজের টাকা খরচ করে গাড়ির তেল কিনি, এমবি কিনি, কিনে কিন্তু আমি এই ভাইদের সকল ধরনের নিউজ তুলে ধরার চেষ্টা করি। এটা কিন্তু সত্য কথা কিনা ভাই?
ঠিক ঠিক, সত্য, রাইট।
সঠিক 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 সঠিক।
তো কাজে আমাকে নিয়ে যারা খারাপ মন্তব্য করছেন, কমেন্ট করছেন, মেহরবানি করে বলবো আমি আপনাদের ঝিনাইদহের একটা বোন, সব দলের একটা বোন। আপনারা আমাকে সুরক্ষা দিবেন, আপনারা আমাদেরকে ভালোবাসবেন। আমি সঠিক তথ্য দলমত নির্বিশেষে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা কথা বলবো, আমাদের সাথে আরো নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। আমরা হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন মিন্টু, ঝিনাইদহ সদর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। আমি এতটুকুই বার্তা দিতে চাই, আমার জেলার সভাপতি, সেক্রেটারি, যুগ্ম সম্পাদক সহ ওনারা অনেকেই অনেক রকমের বক্তব্য দিয়েছেন। আমার বার্তাটা হলো এই যে আজকে আমরা যে স্বাধীনতার জন্য অনেক শহীদ হয়েছেন, অনেকেই শহীদ হয়েছেন, ছাত্র ভাইরা, সাধারণ জনগণ অনেকেই শহীদ হয়েছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করে মহান সৃষ্টিকর্তার কাছে তাদের জন্য প্রার্থনা করি যে মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, এটা আমার প্রার্থনা। দ্বিতীয়ত, আমরা যে গণতন্ত্রের জন্য আজকে লড়াই সংগ্রাম করেছি, আমরা আগামীতেও গণতন্ত্র এখনো যে সঠিকভাবে ফিরে আসছে সেটা বলা যাবে না। ভোটের মাধ্যমে একটা সরকার যখন গঠন হবে, গণতন্ত্রের মাধ্যমে সরকার গঠন হওয়ার পরেই এদেশে গণতন্ত্র ফিরবে। আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখবো, দেশের সকল জনগণকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা একতাবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যেভাবে হটানো হয়েছে, আগামীতে তারা যেন রাজপথে না আসতে পারে সেইভাবে সবাই শক্ত হাতে দমন করতে হবে। এই উদাত্ত আহ্বান সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এতক্ষণ ঝিনাইদহ জেলা যে বিএনপি যে নেতাকর্মীরা আছে সকলের মন্তব্য, তাদের বক্তব্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, দলমত নির্বিশেষে সবসময় প্রচার করার চেষ্টা করি। আপনারা যখন খারাপ কথা লিখেন তখন কিন্তু খুব কষ্ট লাগে। দর্শক, আমি দেখতে পাচ্ছেন এই গরমেও কিন্তু একটা মহিলা হয়ে আপনাদের মাঝে নিউজ প্রচার করছি, তুলে ধরছি, রাজপথে আছি। কোনো মহিলা দেখেছেন খুলনা বিভাগে, ঢাকা বিভাগে যে এরকম করে আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে ধরে? তারপরেও আমি কিন্তু এক দলের চামচামি করি না, যে কারণে আমার সব দলের নিউজ করতে হয়। কাজে আপনারা এই খারাপ মন্তব্য থেকে দূরে থাকবেন। সবাই আমার ভাই, সব দলের সবাই আমার ভাই, আমি কারোর ক্ষতি চাই না। সবাই ভালো থাক, সুস্থ থাক, এই কামনা করে বিদায় নিচ্ছি ঝিনাইদহ রাজপথ থেকে। আবারও পরবর্তীতে যুক্ত হব। আসসালামু আলাইকুম।